নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বিশ্বে এক একটা দেশে সরকার পরিবর্তন হয় আর এক একটা পরিস্থিতি দেখতে পাওয়া যায়। ট্রাম্প সোমবার প্রেসিডেন্ট পদে শপথ নিয়েছেন এবং সেই শপথের দিনই বিশ্ব অন্যদিকে শান্তির বার্তাও দেখল। হামাস এবং ইসরায়েলের মধ্যে বন্দি প্রত্যর্পণ হয়েছে। হামাস 3 পণবন্দিকে মুক্তি দিয়েছে আর ইসরায়েল 90 জন প্যালেস্তানিকে মুক্তি দিয়েছে। অর্থাৎ হামাস এবং ইসরায়েলের মধ্যে যে শান্তি চুক্তি ধীরে ধীরে ফিরছে, ট্রাম্পের শপথের দিনই যেন তা জ্বলন্ত উদাহরণ হয়ে থাকল। যে হামাস অনড় মনোভাব নিয়ে ইসরায়েলি পণবন্দীদের মৃত্যু এবং জীবনের দ্বার প্রান্তে রেখে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ জারি রেখেছিল, সেই হামাস ট্রাম্পের হুমকির ভয়ে কম্পিত হয়ে ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করেছে এবং সেই শান্তি চুক্তির দ্বারায় প্রথম অবস্থায় 3 পণবন্দিকে ইসরায়েলের হাতে তুলে দিল এবং গাজায় ইসরায়েলি হানায় যেভাবে বিধ্বস্ত অবস্থা সৃষ্টি হয়েছে তা থেকে গাজাবাসীকে রক্ষা করতে হামাস ট্রাম্পের ভয়ে বাধ্য হলো শান্তিতে ফিরতে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। হ্যাঁ, জো বাইডেন পৃথিবীকে অশান্ত সৃষ্টি করে রেখেছিলেন, কিন্তু পৃথিবীর শক্তিশালী দেশ হওয়ায়, শক্তিশালী দেশের প্রেসিডেন্ট হওয়ায় জো বাইডেনের বিরুদ্ধে কেউ আওয়াজ করতে পারছিলেন না, কেউ প্রতিবাদ করতে পারছিলেন না, কেউ মানবতার কথা বলতে পারছিলেন না। যার কারণেই পৃথিবীকে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ দেখতে হয়েছে গত 3 বছর থেকে, 15 মাস থেকে ইসরায়েল হামাসের যুদ্ধ দেখতে হয়েছে, কিন্তু বন্ধ হওয়ার নাম নেই। পাকিস্তানের সরকার পরিবর্তন দেখতে হয়েছে অন্যায়ভাবে, বাংলাদেশের সরকার পরিবর্তন দেখতে হয়েছে অন্যায়ভাবে, কিন্তু বিশ্বের কারো পক্ষে এসব পরিবর্তন দেখা সম্ভব হচ্ছে না। যার কারণেই ইমরান খানের দল এবং ইমরান খানকে নির্যাতন সহ্য করতে হচ্ছে পাকিস্তানে অন্যায়ভাবে, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, দেখতে হচ্ছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং মানুষের প্রাণহানি দেখতে হচ্ছে, ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধ দেখতে হচ্ছে, যার কারণে গাজার নাগরিকদের 45,000-এর মৃত্যু দেখতে হয়েছে বিশ্বকে। কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেন যে ভূমিকা পালন করতে পারতেন শান্তির ক্ষেত্রে, সেটা তিনি করেননি, যার কারণেই বিশ্ব অশান্তির পরিবেশ দেখতে বাধ্য হয়েছে। আর আমেরিকার প্রেসিডেন্ট পদে যদি ভালো লোক শপথ নেন, তাহলে যে শুরুর দিন থেকেই ভালো দেখতে পায় পৃথিবী, সেটা যেন বাইডেনের শপথ, সরি, ট্রাম্পের শপথ পরিষ্কার করে দিল হামাসের 3 ইসরায়েলি পণবন্দিকে মুক্তি দেওয়ার মাধ্যমে। হ্যাঁ, এবার বাংলাদেশের কি হতে পারে? ইসরায়েল এবং হামাসের মধ্যে শান্তি চুক্তি সৃষ্টি করে দিলেন ট্রাম্প এবং ধীরে ধীরে বন্দি প্রত্যর্পণ হচ্ছে। 471 দিন পর মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে মুক্তি পেলেন 3 ইসরায়েলি পণবন্দি। এবার বাকি 30 জনকেও মুক্তি দেবে, সেই কথা ইসরায়েল বারবার বলে আসছিল যে হামাস ইসরায়েলের পণবন্দীদের মুক্তি দেখ, ইসরায়েল গাজার উপর আক্রমণ বন্ধ করে দেবে। ইসরায়েল শুরু থেকেই বলে আসছিল, সেই কথা হামাস রক্ষা করছিল না ইসরায়েলের। কিন্তু ট্রাম্প হুমকি দিতেই হামাস ভয়ে কেঁপে উঠেছে, যার কারণেই ইসরায়েলের কথা মতো পণবন্দীদের মুক্তি দিতে রাজি হয়েছে এবং আশা করা যায় যে মধ্যপ্রাচ্যে শান্তি ফিরবে এবং এটাও আশা করা যায় যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামবে। যেহেতু প্রথম থেকেই ট্রাম্প বলে আসছেন প্রেসিডেন্ট পদে বসলে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামাবার চেষ্টা করবেন। ইসরায়েল হামাসের যুদ্ধ থামিয়ে দিতে পেরেছেন ট্রাম্প। আশা করা যায় যে রাশিয়া ইউক্রেন যুদ্ধেও সদর্থক ভূমিকা নেবেন প্রেসিডেন্ট ট্রাম্প। এবার আসি বাংলাদেশের কথায়। বাংলাদেশে বর্তমানে সরকারের উপদেষ্টা প্রধান হিসেবে রয়েছেন মোহাম্মদ ইউনূস। আর মোহাম্মদ ইউনূস যে ট্রাম্পের শত্রু সেটা সবাই জানে, কারণ ট্রাম্প প্রথম অবস্থায় যখন আমেরিকার প্রেসিডেন্ট পদে বসেছিলেন তখন ইউনূস বলেছিলেন যে আমেরিকায় গ্রহণ লেগেছে। এরপর বাংলাদেশের এক প্রতিনিধি দল যখন ট্রাম্পের সঙ্গে দেখা করতে যান তখন সেই বাংলাদেশের প্রতিনিধি দলকে ট্রাম্প বলেছিলেন যে বাংলাদেশের ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী কোথায়, যে ব্যবসায়ী ডেমোক্রেট দলকে জেতাতে চাঁদা দিয়েছিল। স্বাভাবিকভাবেই একথায় পরিষ্কার যে ইউনূসকে ট্রাম্প ভালো করেই চেনেন। আর ইউনূস এখন বাংলাদেশে সরকারের প্রধান উপদেষ্টা, সেই হিসেবেই ইউনূসের প্রতি যে বিক্ষোভ রয়েছে ট্রাম্পের, কথায় পরিষ্কার হয়ে গেছে। এবার আরও উল্লেখযোগ্য বিষয় হলো যে ট্রাম্প নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সময় বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে টুইট করেছিলেন এবং এতেও প্রমাণ হচ্ছে যে ইউনূসের কার্যকলাপ নিয়ে ট্রাম্প খুশি নন, যার কারণেই হিন্দু নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন নিয়ে টুইটে প্রতিবাদ জানিয়েছিলেন। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বারবার প্রতিবাদ জানাচ্ছেন বাংলাদেশের হিন্দুদের নির্যাতন নিয়ে, বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে। আর ইসরায়েল হামাসের ক্ষেত্রে ট্রাম্প যেহেতু সরাসরি হস্তক্ষেপ করেছেন, এবার বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এবং তা প্রেসিডেন্ট হওয়ার আগে থেকেই ডোনাল্ড ট্রাম্প নজরে রেখেছেন, সেটা বলাই বাহুল্য। এবার অবশ্যই দেখার যে বাংলাদেশের ব্যক্তিগতভাবে ইউনূসের শত্রু ট্রাম্প এবং বলা যায় ইউনূস শত্রু তৈরি করেছেন ট্রাম্পকে এবং বাংলাদেশের ইউনূসের নেতৃত্বে যেভাবে সংখ্যালঘুদের নির্যাতন হয়েছে এবং তার বিরুদ্ধে আওয়াজ তুলেছেন ট্রাম্প, নিশ্চিতভাবে বলা যায় যে বাংলাদেশের সরকারের বিরুদ্ধে, যে সরকার বর্তমানে বাংলাদেশকে অশান্তি সৃষ্টি করে রেখেছেন, যে অশান্তির বিরুদ্ধে ট্রাম্প কথা বলছেন, যে অশান্তি ট্রাম্প কোনো অবস্থায় চান না, প্রথম দিন থেকেই বুঝিয়ে দিয়েছেন। তাই এটা নিশ্চিতভাবে বলা যায় যে ব্যক্তিগতভাবে ইউনূসের বিরুদ্ধে ট্রাম্প, আবার ইউনূসের কার্যকলাপে বাংলাদেশের যে সংখ্যালঘু নির্যাতন হয়েছে এবং তার বিরুদ্ধে ট্রাম্প যে রয়েছেন সেটাও বুঝিয়ে দিয়েছেন। তাই এটা নিশ্চিতভাবে বলা যায় যে বাংলাদেশে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে বর্তমানে এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এবং বাংলাদেশে একটা অশান্ত পরিস্থিতি সৃষ্টি করে রেখেছেন ইউনূস, অদূর ভবিষ্যতে নিশ্চিতভাবেই মোদির সঙ্গে মিলে ট্রাম্প একটা কড়া পদক্ষেপ বাংলাদেশে বিরুদ্ধে নেবেন, যাতে বাংলাদেশের শান্তি ফিরিয়ে আসবেন। বলা যায় যে এখানে শেখ হাসিনাকে সামনে রেখেই নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের পক্ষে একটা ব্যবস্থা নিতে পারেন, যেহেতু হামাস এবং ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তিতে ট্রাম্প বড় ভূমিকা নিয়েছেন। তাই বাংলাদেশের বিপক্ষে যে ট্রাম্প কথা বলছেন ইউনুস প্রধান উপদেষ্টা থাকায়, তাই আশা করা যায় যে বাংলাদেশে শান্তি ফেরাতে বিশ্বের শক্তিশালী দেশ আমেরিকার প্রেসিডেন্ট হয়ে ট্রাম্প ভূমিকা নেবেন এবং বাংলাদেশ একটা অত্যাচারী সরকারের হাত থেকে মুক্তি পাবে। বাংলাদেশের অত্যাচারী সরকারের অন্যায় কারবার থেকে মুক্তি পাবে বাংলাদেশের সংখ্যালঘুরা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।